দুর্গাপুজোর একেবারে শুভারম্ভ শুরু হয়ে যায় রথ থেকে, তেমনটা আমরা বলতেই পারি, কারণ দিকে দিকে খুঁটি পুজোর আয়োজন করা হয়। এই মুহূর্তে আমরা মহিষাদলে আপনাদেরকে নিয়ে যাব, কারণ মহিষাদলের রাজবাড়িতে রথের প্রস্তুতি ঠিক কি ছবি উঠে আসছে সেই খবর আপনাদের সামনে তুলে ধরবো এবং এখন সেখানে শেষ মুহূর্তের প্রস্তুতি ঠিক কতটা গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এই মুহূর্তে মহিষাদলের ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। মহিষাদলের রথ উৎসবকে ঘিরে রাজবাড়িতে উন্মাদনা, বৃষ্টিকে উপেক্ষা করে মানুষজন সেখানে ভিড় জমিয়েছেন এবং মহিষাদল পঞ্চায়েত সমিতি, মহিষাদল রথ পরিচালন কমিটির যৌথভাবে এই রথ পালন করে বা রথ উদযাপন করা হয়। পুরীর রথের পরে বাংলাতে মাহেশের রথ সর্বজন বিদিত, আমরা প্রত্যেকেই জানি। আর তারপরেই রয়েছে মহিষাদলের রথের নাম। ইতিমধ্যেই সেই রথকে ঘিরে গাইডলাইন, অর্থাৎ যাতে কোনো রকম কোনো ভিড় ভ্রান্তি না হয়, রাস্তাতে যানজটের তৈরি না হয়, সেই একটা গাইড ম্যাপও তৈরি করে দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। এবং রথের উপলক্ষে যে মেলা বসবে সেই মেলার প্রস্তুতি ইতিমধ্যে সারা গোটা ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আর মহিষাদলের এই রথ উপলক্ষে কিন্তু সেখানে 21 দিন ধরে রথের মেলা বসে, সেই ছবি তুলে ধরছি। মহিষাদলের রথ অতি প্রাচীন যে রথযাত্রা রয়েছে বাংলা, তার মধ্যে অন্যতম এবং কাঠের তৈরি রথের চাকা গঙ্গা জল, দই, দুধ, ঘি, মধু সহ অন্যান্য সামগ্রী দিয়ে সেখানে ধোয়ানো হয়। মহিষাদলের 13 চূড়া রথের স্নানযাত্রা মানে রথের চাকাকেই স্নান করানো হয়, যে কথা বলে থাকেন। এবং যেমনটা জানা যাচ্ছে যে প্রায় 250 বছরের পুরনো এই মহিষাদলের রথ। আর এক সময় এই রথের কাঠের রথের চূড়া ছিল 17টি, পরে যদিও সে চূড়ার সংখ্যা কমে 13টা করা হয় এবং এই রথের চাকার সংখ্যা 34। আর রথের সেই 34টি কাঠের চাকাকেই পঞ্চগব্য দিয়ে পুজো করা হয়। এবং রথ নিয়ে ইতিমধ্যেই সেখানে একটা উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে মানুষজনের মধ্যে। এবং যে 21 দিন ধরে যে মেলা হয় সেই মেলাকে ঘিরেও কিন্তু গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। দীপক পন্টা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। দীপক, এই মুহূর্তে ঠিক কি ছবি ধরা পড়ছে, প্রস্তুতি কতটা, মানুষজনের মধ্যে উৎসাহ উদ্দীপনা ঠিক কতটা নজরে আসছে?
দেখো যে মহিষাদল রথ যেটা হচ্ছে ঐতিহ্যবাহী রথ, সেই রথ বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন এবং এই রথের রশ্মিতে টান দিয়ে তারা পুণ্য অর্জন করতে আসেন বলে তাদের দাবি। এবং সেই মহিষাদল রথযাত্রা যেখানে ব্যাপক আজকে বৃষ্টি শুরু হয়েছে এবং প্রবল বর্ষণ চলছে, যেখানে ইতিমধ্যে বহু মেলা বসেছে এবং বিভিন্ন জায়গা থেকে তারা এসে অলরেডি এখানে তাদের পসরা সাজিয়েছেন। সেই মেলা কমিটি কিংবা এই যে রথযাত্রা কমিটি, তারা কিছুটা হলেও বিভ্রান্ত হচ্ছেন যে প্রবল বৃষ্টি শুরু হয়েছে কিছু সময় আগে থেকে। তাই এই রথযাত্রা ঘিরে যে উন্মাদনা ছিল, যে ধরনের ভিড় আশা করেছিল, কিছুটা হলেও বোধহয় কম হতে পারে, কারণ ব্যাপক বৃষ্টি চলছে। আর কিছু সময় পর রথে এই রশ্মিতে টান পড়বে, তার আগে চলছে প্রস্তুতি। এবং এই যে রথ, সেই রথের সম্পর্কে যদি বলা যায়, বয়স অনেক হয়ে গেছে, বলতে গেলে রথ বুড়ো হয়ে গেছে, কারণ 250 বছরের পুরনো এই রথ, সেই রথের জরা জীর্ণ দেহ এখন ধীরে ধীরে সংস্কার করে চলে এসছে। এবং যেটা আগে ছিল 17 চূড়া, যেটা জানকী রানী দেবী যেটা 250 বছর আগে এই রথের সূচনা করেছিলেন, সেখানে কিন্তু ছিল 17টা চূড়া, এখন বর্তমানে ঠেকেছে 13টি চূড়া এবং 34টি চাকা রয়েছে এই মহিষাদল রথের। সেই চাকাগুলো সব সংস্কার প্রতি বছরই করা চলছে এবং রথের যে পরিকাঠামো তারও ঠিকমতো সংস্কার চলছে। এবং সেই প্রসঙ্গে কিন্তু রথের যে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য হলদিয়া মহকুমা শাসকের পক্ষ থেকে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারকে নোটিশ দেওয়া হয়েছিল এবং সেই মর্মে এই রথের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে এবং দেখা গেছে যে রথ অনেকটা দুর্বল হয়ে পড়েছে এবং যে ধরনের ভার নিতে পারতো এই রথ, সেই ক্ষমতা অনেকটা হলেও কমে গেছে। ফলে এই রথের যে মানুষ রথের উপরে চড়ে থাকতো, 60 থেকে 70 জন যারা এই রথে যাতায়াত করতো রথের উপর থেকে এবং টান পড়তো, সেটা কিন্তু বলা হয়েছে যে এই জরাজীর্ণ দেহের জন্য কমাতে হবে, অর্থাৎ 40-50 জনের বেশি উপরে থাকা যাবে না। এবং এর যে এক একটা চাকা যেগুলো সংস্কার করতে প্রায় 1 লক্ষ টাকা করে খরচ হয়, সেই চাকাগুলো সংস্কার করা হয়েছে কিছু চাকা, এবং এই চাকার যে এক্সেল, সেই এক্সেলও কাজ করা হয়েছে। ফলে রথযাত্রার যে স্বাস্থ্য পরীক্ষা রিপোর্ট অনুযায়ী যথেষ্ট জীর্ণ, কারণ প্রচুর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে বলা যেতে পারে কথায় বললে, 250 বছরের পুরনো সেই রথ, সেই রথে টান পড়বে। তবে এই রথযাত্রা কমিটির পক্ষ থেকে দাবি করা হয়েছিল একটু বৃষ্টি হোক, কারণ বৃষ্টি হলে রথ দ্রুত গতিতে যাবে এবং চাপার উপরে বেশি ভার পড়বে না। সেই কারণেই সেই দাবি অনুযায়ী রথযাত্রা লগ্নেই সেই বৃষ্টি শুরু হয়েছে এবং প্রবল বৃষ্টি চলছে এখন মহিষাদলে। এবং রথযাত্রা কমিটি তারাও প্রস্তুত রয়েছেন এবং পুলিশ যে সমস্ত রয়েছে প্রশাসন, তাদের পক্ষ থেকে ইতিমধ্যে গাইডলাইন প্রকাশ করা হয়েছে এবং রুট ম্যাপ করে বলা হয়েছে কোন দিকে গাড়ি বন্ধ হবে এবং গাড়ি চলাচল কোন দিকে কটা পর্যন্ত নিষেধাজ্ঞা থাকবে সব বলা হয়েছে এবং সেভাবে জারি করা হয়েছে।
একদম।
এবং রথ পুরো প্রস্তুত, আর কিছু সময় পর রথ টানা হবে, এই অবস্থায় বর্ষণ চলছে। মেনকা।
একেবারে অনেক ধন্যবাদ দীপক আমাদের সঙ্গে থাকার জন্য। এবং মহিষাদলের রথের ঠিক কখন তার রশিতে টান পড়বে এবং মানুষজনের উৎসাহ উদ্দীপনা ঠিক কতটা, গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিনিধি দীপক পণ্ডা সরাসরি ছিলেন। তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টিকে উপেক্ষা করে মানুষজন যে ভিড় জমিয়েছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। khabor প্লাস আপাতত।